You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক সংকট বিদ্যমান, তাকে একটি দড়ি টানাটানির প্রতিযোগিতা বলার সময় এসেছে বলে মনে হচ্ছে। দড়ির এক প্রান্তে রয়েছে বিএনপি, যারা যে কোনোভাবেই হোক দড়িটাকে টেনে নিয়ে অপরপক্ষকে সহ টেনে নিয়ে তারা নির্বাচনের দিকে পৌঁছতে চায়, নির্বাচনের গন্তব্যে পৌঁছতে চায়। আর দড়ির অপর প্রান্তে রয়েছে জামায়াতে ইসলামী এবং এনসিপি। তাদের লক্ষ্য হচ্ছে যে কোনো অবস্থায় বিএনপিকে দড়িটি এভাবে টেনে নিয়ে নির্বাচনের কাছে পৌঁছে যাবার আগে তারা যতটুকু পারে তাদের জন্য সুবিধা করায়ত্ত করে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, এই কোশেশ তারা করছে। আর জামায়াতে ইসলামী এবং এনসিপি দড়ির যে প্রান্তে রয়েছে সেই প্রান্তে সরকারও রয়েছে বললে সম্ভবত ভুল হবে না। আমরা মনে রাখতে পারি যে ইতিমধ্যেই বিএনপির পক্ষ থেকে সরকারের বিরুদ্ধেও পক্ষপাতমূলক ব্যবস্থা এবং অনেকটা কঠোর ভাষা ব্যবহার করে বিএনপি প্রতারণার অভিযোগও এনেছে সরকারের বিরুদ্ধে। বস্তুত বিএনপি দড়ি টেনে যে নির্বাচনের দিকে যেতে চাইছে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের সেটি কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে, অর্থাৎ আগামী সংসদ নির্বাচন। একথা নির্দ্বিধায় বলা যায় যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখন বিএনপি সবচেয়ে বড় প্রধান রাজনৈতিক দল, যাদের নির্বাচনে জিতে দায়িত্বভার ক্ষমতায় গ্রহণ ক্ষমতায় যাবার এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণের সুযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যে কথা আমরা জানি যে খুবই সম্ভাবনা বিএনপির আগামীতে ক্ষমতায় যাবার, সেখানে জামায়াতে ইসলামী এবং এনসিপি তাদের কি দরকার পড়েছে এত সহজে বিএনপিকে ক্ষমতায় যেতে দেওয়ার? এবং সেই সঙ্গে এই প্রশ্নটিও আসে যে বর্তমান অন্তর্বর্তী সরকারেরও কি দায় দায়িত্ব রয়েছে একটা নির্বাচনের আয়োজন করে বিএনপিকে সেই নির্বাচনে জিতে ক্ষমতায় যাবার এবং তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তী সরকারের বিদায়। সুতরাং এসব জটিলতা থেকেই এখনকার সংকটের উদ্ভব এবং এই পরিস্থিতির সৃষ্টি। সুতরাং নির্বাচনই হচ্ছে মোক্ষম অস্ত্র, যে অস্ত্রে ঘায়েল করা সম্ভব বিএনপিকে। নির্বাচন আয়োজনে যত বেশি সময় লাগবে ততই বিএনপির জনপ্রিয়তা কমে আসবে বলে ধারণা করা হচ্ছে প্রতিপক্ষের মহলে, এবং সেই সুবাদে যত দেরি হবে নির্বাচন আয়োজনের, সেই সুবাদে বিএনপির কাছ থেকে নির্বাচনী যত রকমের সুবিধা, যত বেশি সম্ভব সুবিধা আদায় করে নেওয়া যায় তারই প্রচেষ্টা চলছে এখন। এই সংকটের সমাধানে কয়েকটি উদ্যোগ এখন দৃশ্যমান। প্রথমত হচ্ছে সরকারের চারজন উপদেষ্টা বিএনপি এবং জামাতের সঙ্গে পৃথকভাবে কথা বলছেন একটি সমঝোতায় পৌঁছানোর জন্য, এবং বিএনপির পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে কিছু কিছু বিষয়ে লন্ডনে বসবাসরত বিএনপির মূল ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি মূল নেতা, তার সঙ্গে যেন উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই কথা বলেন। এবং আমরা এটাও জানি যে বর্তমান একটা উত্তেজনা উত্তেজনা মুখর পরিবেশেও কিন্তু বিএনপি এখনো এই পরিস্থিতির প্রতিবাদে রাজপথে কোনো উত্তাপ সঞ্চার করছে না। তারা রাজপথে কোনো রকমের কর্মসূচি এখনো দিচ্ছে না। চলমান সংকট নিরসনে একটি নতুন ডেভেলপমেন্ট হয়েছে। রোববার ঢাকায় জামাত ইসলামীর পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে এই বিরোধগুলো নিয়ে, যে সমস্ত ইস্যুতে বিরোধের সৃষ্টি, সেগুলো নিয়ে আলোচনায় বসার জন্য বিএনপির প্রতি আহ্বান জানানো হয়েছে। আমাদের এই রিপোর্ট প্রস্তুত করা পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এর কোনো প্রতিক্রিয়া জানা যায়নি, বিএনপির কোনো বক্তব্য পাওয়া যায়নি এখনো। বর্তমান সংকট নিয়ে লন্ডনে বসবাসরত বিএনপির মূল কাণ্ডারি, মূল নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে কথা বলার জন্য বিএনপির পক্ষ থেকে অনানুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টাকে যে পরামর্শ দেওয়া হয়েছে সেটি বেশ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে বলে জানা গেছে। উপদেষ্টা পরিষদের কেউ কেউ মনে করছেন এই গুরুত্বপূর্ণ সময় এখন তারেক রহমানের হস্তক্ষেপ এবং তার মতামত বিএনপির সিদ্ধান্ত চূড়ান্ত করতে সুবিধা হবে এবং হয়তোবা গোটা সংকটের সমাধানে একটা ইতিবাচক অগ্রগতি সাধন করতে পারে। এই পরিপ্রেক্ষিতে সরি এরই পরিপ্রেক্ষিতে দোসরা নভেম্বর রোববার তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি ঢাকায় দলীয় এক অনুষ্ঠানে যুক্ত হয়েছিলেন। সেই অনুষ্ঠানে তিনি এই চলমান সংকট সম্পর্কে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, জনমনে শঙ্কার সৃষ্টি হচ্ছে, জনমনে উদ্বেগ উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি হচ্ছে যে আদৌ কি নির্বাচন হবে। তিনি একথাও বলেন যে এমন তো হওয়ার কথা ছিল না। তারেক রহমান আরও বলেন, আমরা যদি এই সংকটকে জিয়ে থাকতে দিই তাহলে কোনো একটা অপশক্তির হাতে দেশের শাসনভার, দেশের ভাগ্য চলে যেতে পারে। এরকম পরিস্থিতি গণতন্ত্রের জন্য সুখকর হবে না, দেশের জন্য হবে না, জনগণের জন্য হবে না। সুতরাং সকলকেই তিনি বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সকলকেই কনস্ট্রাকটিভ ভূমিকা রাখার জন্য আহ্বান জানিয়েছেন। তারেক রহমান আরও বলেন, একের পর এক শর্ত জুড়ে দিয়ে গণতন্ত্র থেকে গণতন্ত্রে উত্তরণের জন্য যে জাতির প্রয়াস সেটাকে বিঘ্নিত করার চেষ্টা চলছে এবং নানাভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার এবং অপকৌশল গ্রহণ করা হচ্ছে। বাংলাদেশে সুষ্ঠু রাজনৈতিক প্রক্রিয়া পুনর্গঠন করার যে ঘোষণা দিয়ে, যে প্রত্যাশা এবং ঘোষণা দিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্বভার গ্রহণ করেছিল এবং জাতীয় অন্তর্বর্তী সরকারের উপর যে আস্থা রেখেছিল তা এখন আশঙ্কাজনকভাবে নিম্নগামী। এখন যে পরিস্থিতি এবং সরকারের যে ভূমিকা, তাতে একথা মনে করার যথেষ্ট কারণ রয়ে গেছে যে এই সরকার একটি রাজনৈতিক রাজনৈতিক সরকারের মতো আচরণ করছে এবং কখনো কখনো এই সরকারের বিভিন্ন পদক্ষেপ ব্যবস্থা দলীয় সরকারের মতোই মনে হচ্ছে। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে সুপারিশনামা সরকারের কাছে দাখিল করা হয়েছে, সেটি থেকেই এই এ ধরনের সন্দেহ এবং উৎকণ্ঠা সৃষ্টি হতে পারে। তার প্রকৃষ্ট উদাহরণ ওই সুপারিশনামা দাখিলের মধ্য দিয়ে সবার সামনে প্রকটিত হয়ে উঠেছে। কারণ আমরা জানি জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই, এবং তিনি নিজেই সেই সুপারিশনামায় স্বাক্ষর করেছেন যে সুপারিশনামা তার নেতৃত্বাধীন সরকারের কাছেই দাখিল করা হয়েছে। অর্থাৎ বিএনপির যে সমস্ত ইস্যুতে প্রতিবাদ এই জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে, সেই প্রক্রিয়াটি জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই তার নেতৃত্বাধীন সরকারের কাছে এসেছে। এটি একটি গোলমেলে পরিস্থিতি, গোলমেলে বিষয়, এবং বিষয়টি এখানে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহ সৃষ্টির যথেষ্ট কারণ রেখে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সেরা নির্বাচনটি উপহার দিতে চান জাতিকে, কিন্তু সকল মহলে এখন প্রশ্ন, ফেব্রুয়ারিতে ঘোষিত সেই নির্বাচন হবে কিনা, আদৌ সেই নির্বাচন হবে কিনা, সেই প্রশ্ন সম্ভবত এখন এমন কোনো মহল নেই যাদের মনে নেই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেছে নেওয়ার সময় এসেছে যে তিনি একটি সত্যিকারভাবেই দেশের সেরা নির্বাচন উপহার দিয়ে দেশের সেরা ব্যক্তিত্বদের মধ্যে একজন হিসেবে ইতিহাসে স্থান করে নেবেন কিনা। দড়ি টানাটানির রাজনীতি সাধারণত রাজনীতিকরাই করে থাকেন, কিন্তু আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি নোবেল শান্তি পুরস্কারেও ভূষিত হয়েছেন, এমন কোনো ব্যক্তিত্বের পক্ষে সেই দড়ি টানাটানির কোনো এক পক্ষে অংশ নেওয়াটা সত্যিকারভাবেই গ্রহণযোগ্য তো নয়ই, অবশ্যই সেটা জাতির জন্যও দুর্ভাগ্য, একথা বলতেই হয়। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Max Media London.